এটা কি এক নাম্বার? এটা বাইর করো, এটা এক নাম্বার নাকি? এটা কি এর এক নাম্বার? এটা এক নাম্বার ইট নাকি? দেন তো কি ইট লাগাইতেছে। আরে শোনেন, এটা কি ইট লাগাইতেছেন আপনি? শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম ইট।
No sir, no sir.
এই ভালো ইট করেন।
Yes sir. Sir একশো পার্সেন্টই ভালো ছিল, এটা হচ্ছে হলো স্যার।
হাপ বেটা, একশো পার্সেন্ট ভালো ইট ছিল, একশো পার্সেন্ট। এইটা কই ইঞ্জিনিয়ার সব দেখেন, আপনি দেখেন, আপনি কোথা থেকে পাস করছেন?
স্যার স্যার আমি ঠিক করি স্যার। স্যার আমি এম এ বুয়েট থেকে,
এটা না লাগলে আমরা চেঞ্জ করে দিব স্যার।
হ্যাঁ,
এটা
আইবি থেকে স্যার।
আপনি আইবি থ্রিতে পাস করছেন, আপনি তো বুঝতে পারবেন। দেখেন
স্যার স্যার এই দু একটা চলে আসছে, এই এগুলো সরান, যেগুলি আছে
স্যার সব সরাই দিব, আপনি বললে সব সরাই দিব
সব সময় ভালো ইট দেন।
স্যার, একটু এগুলো সরান, সবগুলো সরান, এগুলো
জি স্যার, সব সরাই দিব, আপনি যেটা বলবেন এটাই হবে।
এই দেখেন, দেখেন, দুই নাম্বার ইট এখানে লাগাই দিছে।
এগুলো সব সরান, হ্যাঁ এগুলো সরান, সব সরান, সবগুলো সরাই দেন, এগুলি খারাপগুলো সরাই দেন স্যার।
দেখেন, এই দেখেন, আর দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, দেখেন এই দুই নাম্বার ইট তাড়াহুড়া করতে কইতে কইতে এই দুই নাম্বার ইট লাগাই দিছে।
স্যার স্যার আপনি এগুলো সরাই দেন, এগুলো সরাই দেন, যেগুলো খারাপগুলো সরাই দেন
এই জন্য তো বলে উনি উনি ওখানে খালি ওখানে শোনেন, উনি ওখানে মোনাজাতের জন্য এই জন্যই কইতেছে, ওখানে মোনাজাত করে দেন।
না স্যার, সরি, না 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 স্যার,
আপনি যান, এই এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন।
সরি
স্যার, সরাই দেন
বাড়ি কই? ওই তো নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে?
না স্যার, শুনুন স্যার,
এই যে এই যে দেখেন, এই যে আপনারা দেখেন ছবি উঠে নেন, এই যে ভাই, এই যে ছবি উঠান।
চেঞ্জ করে দিব স্যার, স্যার সব চেঞ্জ করে দেব স্যার, সব চেঞ্জ করে দেব।
কেন বলার পরে চেঞ্জ কেন?
না স্যার, স্যার অরিজিনালি কি স্যার আমরা রাতের বেলা
আপনারা দেখেন, দেখেন, আপনারা একটু ছবি উঠান। এগুলি আপনারা
দর্শক, রায়ের বাজারে শহীদদের কবরে ভাঙাচোরা ইট দিয়ে সেটি মেরামত করা হচ্ছে। সে কারণে আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে যারা এই যারা
ভিতরে দেন না, ভিতরে কভার
যারা এটির কাজ করছেন তাদের তাদের প্রতি চড়ক হয়েছেন।
কোন পর্যন্ত? ওই পর্যন্ত।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে যে গণকবর দেওয়া হয়েছে সেই গণকবর জিয়ারতে এসছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইঞ্জিনিয়ার সাহেব কই? ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সাহেব আছে, ইঞ্জিনিয়ার সাহেব রাস্তা কর, ইঞ্জিনিয়ার সাহেব রাস্তা কর। দেখেন ইঞ্জিনিয়ার সাহেব,
স্যার। এগুলো রাপ ঢালাই স্যার, নিচে একদম নিচে
রাপ ডালে এরকম কোয়ালিটি হবে না, ভেঙে গেছে। আপনি একটু ছবি উঠে রাখেন, দেন ঘুরে দেখেন ছবি, এরকম হবে নাকি?
স্যার, নিচে একদম রাপ, মানে
রাফ রাফ হইলে পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে।
স্যার এটা এক
এই দেখেন, আপনারা ছবি উঠে নেবেন, এটি জানাই প্রচার করবেন।
এই এটা ফেলা দেন স্যার, এগুলো ফেলা দিচ্ছি স্যার, এগুলো ফেলা দেন,
একটু লাভ, একটু লাভ, এটা ফালাই দেবেন।
জি স্যার, সব
এগুলো এখন দিয়ে পাদু দিয়ে করেন।
কই তুমি কি?
জি স্যার, আমি এখানের মধ্যে দায়িত্ব আছি,
এই শোনেন, শোনেন,
হ্যাঁ, কিসের?
এখানের মধ্যে দায়িত্ব আছে স্যার, মানে
আয় তুমি কঙ্কা থাকবে।
স্যার বলেন, মানে এটার মধ্যে সার্বিক দায়িত্ব আছে।
তুমি কিসের দায়িত্বে আছো? সার্বিক দায়িত্ব কি? তুমি সাবেক ইঞ্জিনিয়ার নাই?
না না স্যার, আমি ঠিকাদার, ঠিকাদারের লোক স্যার, সব সরাচ্ছি স্যার।
ঠিকাদারের লোক, এগুলো সবই করো, চেঞ্জ করো।
স্যার যেটা যেটা বলছেন স্যার সব
আর আপনারা একটুখানি আইসা দেখেন, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা একটু আইসা দেখেন। যদি আপনারা না দেখেন, ওই অফিস থেকে যদি টাকা দিয়ে দেন তো এই অবস্থা।
না স্যার, আপনি যেভাবে বলছেন স্যার ওভাবে হবে।
আমি না
না, উত্তর দিয়ে না।
আমি যদি না আসতাম তাহলে কি করতেন? না আসলে কি করতেন? সেই সময় এগুলি লাগাই দিতেন। এত দুর্নীতি করলে তো দেশ চলবে না ভাই, এত দুর্নীতি যদি করেন তো দেশ চলবে? এত দুর্নীতি করলে।